গুড মর্নিং বন্ধুরা, শনিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বেজে গেছে 10:30। এখন ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আসলে এর মাঝখানে অনেক কিছু হয়ে গেছে, যেরকম সকালবেলা উঠে আমি স্নান করে নিয়েছি, পুজো দিয়ে এসেছি, খেয়ে নিয়েছি, তারপরে ব্লগটা শুরু করলাম। তো কালকে যেহেতু জামাই ষষ্ঠী, আমিও চলে যাব, আমার দুই বোনেরা আসবে, তো মা একা তো সামলে উঠতে পারবে না আজকে, তাই জন্য মাংস টাংসগুলো নিয়ে এসে মাকে দিয়ে দেবো। ফল মিষ্টি সব কেনা আছে, মিষ্টিটা কিনতে হবে, ফল কেনা আছে। তো চলুন যাওয়া যাক মাংসগুলো কিনে আনতে।
11টা বেজে গেছে, এদিকে মা পুজো করছে, ছোট বেবিও মায়ের সঙ্গে লেগে গেছে পুজো করতে। মমতা ব্রেকফাস্ট সারছে 11টার সময়, আর আমি যাচ্ছি মাংসটা কিনে আনতে। হেঁটে হেঁটে যাব না, সাইকেলটা নিয়েই যাব ঠিক করেছি, কারণ খাসির দোকানটা যেটা আছে সেটা একটু দূরে আছে, তো ওখানে হেঁটে হেঁটে যেতে গেলে অনেক সময় লাগবে, সাইকেল নিয়ে টুক করে চলে যাব, 10 মিনিট লাগবে তাহলে। তো চলুন যাওয়া যাক। এখান থেকে বেরিয়ে ফার্স্টে যাব খাসির দোকানে, ওখান থেকে যাব মিষ্টি কিনবো। আর মমতা আমাকে ব্যাগ দিল একটা, বললো 5 কেজি আলু আনতে, ওটাও আনবো। তারপরে মুরগির মাংসটা নিয়ে একবারে বাড়ি ঢুকবো। 4-5টা জিনিস, বেশি সময় লাগবে না আশা করছি। আমি ভেবেছিলাম খাসির দোকানে অনেক লাইন থাকবে, কিন্তু না, 11টা বাজে বলে লাইন ফাইন নেই। আমার আগে একজনই মাত্র আছে, নিচ্ছে, ওনার নেওয়া হলেই এইবার আমি নিচ্ছি। আমার নেওয়া হয়েই গেছে অলমোস্ট। এবার এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে বেরিয়ে আমি এখন যাব, এই সামনে একটা ভালো দোকান আছে, মিষ্টি আগের দিনকে খেয়েছিলাম, খুব ভালো হয়েছিল। তো দেখি মিষ্টিটা একটু দাম বেশি, কিন্তু ওটাই নেব।
এই রসগোল্লাটা কত গো? 12 টাকা করে।
আগের দিন যখন কৈপুল গেছিলাম তখন ফেরার পথে আমি, সৌভিক আর বতিন, বতিন খাইনি, আমি আর সৌভিক দুজনে এই মিষ্টিটা খেয়েছিলাম, হেভি লেগেছিলো, তাই আজকে এসে এটাই নিলাম। আর মা টক দই নিতে বলেছিল, ওই মাংসগুলো কি করে না ম্যারিনেট না কি কি করে সেইটা করার জন্য, আমি জানি না, সরি, এটার জন্য আমাকে ক্ষমা করবেন। ওই টক দই নিয়ে নিয়েছি মাংসে মাখানোর জন্য। আজ যেহেতু শনিবার, তাই ভাগ্য ভালো, আজকে আমাদের এখানে হাট বসে। হাটে একটু আলু ফালুর দাম সস্তা হয়, তো হাট থেকে আলুটা নিলাম। 5 কেজি আলু নিল 90 টাকা, জানি না সস্তা হলো কি ঠকলাম। এবার যাচ্ছি বাড়ির দিকে, বাড়িতে যাই। আমার সবথেকে ভয় হচ্ছে মাংসটা কেমন দিল আমি জানি না। বন্ধুর দোকান থেকে চিকেন নিয়ে নিচ্ছি, এটা নিয়ে আমার চাপ নেই, কিন্তু খাসির মাংসটা আমি কিনতে জানি না, আর আমি সবসময় কিনিও না। তো দেখা যাক কি বলে বাড়িতে, খাসির মাংসটা কেমন হলো।
সরে যা বাবা, হাত সরাও, হাত সরাও। চলো বাবা, এটা মিষ্টি আছে, এটা খাসির মাংসটা আছে, মুরগির মাংসটা ওখানে।
এই সব কাজ মিটিয়ে চলে এসেছি, এখন বাজে 11:45। তো খাসির মাংসটা ভালোই হয়েছে বললো, যাক সেটা শুনেই শান্তি। ইতিমধ্যে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, একদম চারদিক পুরো জল জমিয়ে দিয়েছে, এত বৃষ্টি। আমি ঠিক সময় বাড়ি ঢুকে গেছি, নাহলে বৃষ্টিতে পুরো ভিজতাম।
তুই বেরো, তুই বেরো, চো।
চো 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 চো,
চলো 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 বাবা, চলো চলো। আচ্ছা আচ্ছা, হাম্মারা তো গাছই খায় বাবা।
পাম্মিকে টাটা করে দাও।
টাটা।
চলো আসছি, তুমি সাবধানে থেকো।
দুটো করবে না? হ্যাঁ।
আসো, হাত ধরো, হাত ধরো আমার,
হ্যাঁ ট্রেন গাড়ি দেখতে যাবি, আগে তুই চল ওদের বাড়ি।
হাত ধরো বাবা। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
এই যে ভাই, টাটা। আমার দিকে দেখছি না, টাটা।
ওকে নেবে না।
চলো।
দুটো করো না। হ্যাঁ, এত দূর তো বেড়ে গেছে।
নিউ ব্যারাকপুরে এসে দাঁড়িয়েছি, আর একটু আগেই একটা বাস বেরিয়ে গেছে DN 9/1। ওই বাসটা হলে এক বাসে চলে যাওয়া যেত, কিন্তু এখন কোনো উপায় নেই। আবার আধ ঘন্টা বাদে বাস, কিন্তু আমরা দাঁড়াতে পারবো না, কারণ ছোট বেবিকে নিয়ে গিয়ে তারপর আমাদের খাওয়াতে হবে। তো বেশি লেট করলে ওর খাওয়ানোটা দেরি হয়ে যাবে, তাই জন্য আমরা অটো ধরে চলে যাচ্ছি 3 নম্বর। ওখান থেকে অন্য বাস ধরে ব্রেক জার্নি করে বেরিয়ে যাবো, এক বাসে যাওয়া গেল না। সময়টা এখন ইম্পর্টেন্ট, কারণ ছোট বেবির নাহলে খাওয়াটা দেরি হয়ে যাবে। আমরা এয়ারপোর্টের রানওয়ের ধার দিয়ে যাচ্ছি, ছোট বেবি ভালো করে উঁকি মেরে দেখছে এবং একটা প্লেন যে নামছে, হ্যাঁ মানে ল্যান্ড করছে, সেটাও দেখতে পেয়েছে, ও আমাকে দেখাচ্ছে। আবার পৌঁছে গেছি বালির জনসমুদ্রে। এখানে কোনো সময়তেই আমি ফাঁকা দেখি না, হয়তো কোনোদিন কারফিউ টারফিউ থাকলে তখন যদি এখানে থাকি হয়তো ফাঁকা দেখবো। 2012 থেকে আমি দেখে আসছি এটা পুরো এরকমই ভিড়।
হ্যাঁ রে,
আসছি।
দাও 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 দাও। পেয়েছিস?
ছোট বেবি গান শুনছে।
তুই ওটা হাতে নিয়ে আয় না রে। আর তোর আয় তো, খেয়ে নিয়ে গান শুনবি। আয় বাবা,
তারপর গান চালিয়ে।
ইউটিউবে চালিয়ে দিচ্ছি রে, টিভিটা চালিয়ে, টিভি চালিয়ে দি। হ্যাঁ আমাকে ধরে দাও।
আমরা এসেছি জামাই ষষ্ঠী করতে জানতে পেরে তনুও এসেছে, তনু আমাদের সঙ্গে দেখা করতে আসলো। সৌভিক এখনো আসেনি, সৌভিক আসবে কালকে, ওর কাজেতে রয়েছে ও, তো এই জন্য আমার দুই শালি আমাদের সঙ্গে দেখা করতে চলে এসেছে। বিশাল বড় একটা মজলিস বসেছে আজকে। মা, বাবা, পিসি, তনু, সোনা, বোন, আমি, ছোট বেবি সবাই মিলে চা, কফি, চপ, মুড়ি সহযোগে চলছে বিশাল আড্ডা। 8:45 বেজে গেছে, আসর ভেঙে গেছে, যে যার বাড়ি চলে যাচ্ছে। আতা গাছে তোতা পাখিটা, গাছে তোতা, ডালিম গাছে মৌ, ও নয় মৌ, হ্যাঁ, হিরে,
আটা গাছে পাখি ডিম গাছে আমু মৌ গেলা
আমি হিরে বলেছি, ও দাদা বলে দিয়েছে। মরমরে মরে থান ঠাকুর দাদার, বলো দাদার বলো বউ।
মন কান খই দাদান বউ
বাহ, হাততালি হাততালি, খুব সুন্দর হয়েছে বাবা।
কান।
এটা কি বাবা, এটা কি?
যেমন রেখেছে তো দেখতেই পেয়েছে, দিয়ে দেবো।
এবার মানাবে দেখ তোকে বাবা। এনে
হ্যাঁ, এইবার লামা টাইপের লাগছে। এটা কি বলে দাও?
দিয়ে দাও মিমিকে, মিমিকে হ্যাপি হ্যাপি বলে দাও, বলো advance happy happy, advance
Happy happy.
Happy happy
advance বলো। হ্যাঁ বলে দিয়েছি, আবার কি
অ্যাডভান্স বলে দিয়েছে।
হ্যাঁ আবার
দিয়ে দাও,
দাও এটা মিমিকে দাও, মিমির গিফট তো দাও, এটা মিমিকে গিফট দাও।
দাঁড়াও দেখে নি।
হ্যাঁ
Thank you.
কি আনন্দ, ও thank you শুনে ওই নাচছে।
বাহ,
Thank you.
Thank you.
তোমার বসের মতো ভালো কি বাবা? বিজ্ঞান বলে বিজ্ঞান না, আরে সর একটু,
বিজ্ঞান। আরে তুই টানিস না, ছিঁড়ে যাবে পড়ার আগেই।
ও দেখতে দে।
দে এটা আগে মিমিকে।
No. No, no.
হ্যাঁ নিয়ে তুই একটু সরলে তবে আমি নেবো, একটু সরে দিকে চা।
মিমি নাও।
আরে টেনে নিয়ে চলে।
যা, ও আবার ছুটছে ওদিকে যাওয়ার জন্য। দেখেছো কিরম বদমাস, ইচ্ছা করে গিয়ে আরো ওকে দেখতে দিচ্ছে না।
আয় না বাবা আয়,
দেখুক দেখুক দেখুক, আগে দেখুক তারপরে তো।
আরে না হলে পাল্টাবো। ওই
না তুই কি করবি, ওটা তোর জিনিস।
ওই দেখ খেলা বলছে, দেখো মিমি গিফট, মিমি গিফট, দুজনে বসে তুই দুধ খাবি, চাপা দিয়ে
ও খেলা করবে, ঠিকই বলেছো, কি করবে? ও খেলা করবে।
এবার তুমি খালি একটা একতারা নিয়ে বেরিয়ে পড়বে।
হ্যাঁ ওইটাও তো আছে,
টুম্পু টুকুম
এটাই হবে।
টুম্পু টুকুম।
এইটা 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 পরে তোকে শান্তিনিকেতন যেতেই হবে।
শান্তি আর নিকেতন।
এইটা
লাইফে শান্তি বিঘ্নিত হয়ে গেছে আর নিকেতন।
বাহ, আমার একটা হারেম প্যান্ট হয়ে গেল, এটাকে হারেম প্যান্ট বলে।
কি হলো? হারেম? হ্যাঁ, আমি তো পাটিয়ালা জানতাম।
না, পাটিয়ালার কুচি থাকে।
ও,
হয়েছে
এত ভ্যারিয়েশন কে জানে। দেখেছো কেমন বদমাস? এ দেখ কে এসছে, দেখ কে এসছে, দেখ, এ দেখ কে বসে রয়েছে। শুয়ে দেখ।
কি বাবু।
আমরা কিন্তু এখন দোতলায় রয়েছি, হ্যাঁ। আর এই কুকুরটার নাম হচ্ছে ডুমো। এ বাইরে বৃষ্টি পড়লে চলে আসে, দোতলায় এসে শুয়ে থাকে। এর অ্যাক্সেস শুধু এই দোতলা অবধি না, এ চাইলে পরে ছাদ অবধিও চলে যেতে পারে। তো বন্ধুরা, আজকের এই ব্লগটাকে আমি এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন। টাটা।